হ্যালো এভরিওয়ান, আজকে আম্মু ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য সকালে একটু কুইক একটা ব্রেকফাস্ট তৈরি করলো। তো আজকে ব্রেকফাস্ট ছিল পাউরুটি দিয়ে জেলি, দেখতে পাচ্ছেন এই যে জেলিটা আম্মু মাখিয়ে রেখেছে। এবং এছাড়াও আমার ছোটো ভাই পাউরুটি দিয়ে জেলি খায় না, তাই সে সে সস দিয়ে খাবে পাউরুটি। তো যেহেতু আম্মু আজকে আম্মুর অনেক কাজ, যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু আম্মু বুটের ডাল দিয়ে গরুর মাংস ব্লেন্ড করে রেখেছে কাবাব বানানোর জন্য। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গরুর মাংসটাকে প্রসেস করে রেখেছে। এটা দিয়ে আম্মু বার্গারের পেটি বানাবে এবং আমাদেরকে বার্গার বানিয়ে দিবে। কেননা আমার ছোটো ভাই বার্গার খেতে খুবই পছন্দ করে, যার জন্য আম্মু আম্মু চিন্তা করলো যে ঘরের মধ্যেই বার্গারের একটা আয়োজন করবে। তো আমরাও কিন্তু আম্মুকে এভাবে কাবাব বানানোর ক্ষেত্রে হেল্প করবো ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাইরে প্রচণ্ড রোদ উঠে গেছে, যার জন্য বুঝতেই পারছেন যে রোদ উঠলেই আম্মুর ব্যস্ততা শুরু হয়। আম্মু বিভিন্ন জিনিস শুকায়, রোদে দেয় এবং ধুতে দেয়। তো এইভাবে আম্মুর যেহেতু অনেক ব্যস্ততা আজকে, তাই আজকে আম্মু আমাদের কিন্তু খুব দ্রুত এই ব্রেকফাস্টগুলো বানিয়ে দিল। আর দেখতে পাচ্ছেন এখানে যে জুসটা আছে এটাকে বলে বিটরুটের জুস। এটা কিন্তু আপনারা অবশ্যই সবসময় খাওয়ার চেষ্টা করবেন যাদের রক্তশূন্যতা আছে বা যাদের একটু বেশি পরিমাণে হিমোগ্লোবিন লো। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের ব্রেকফাস্ট। ইনশাল্লাহ আবারও হাজির হব নতুন একটি ব্লগ নিয়ে। আমরা এবার না ব্রেকফাস্ট করে আম্মুকে কাবাব বানাতে হেল্প করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।